চেহারার মধ্যে তাকাইলেই বোঝা যায় তো উনি একজন নামাজি, চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় যে উনি একজন সত্যবাদী মানুষ, চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় উনি একজন কোরআনওয়ালা মানুষ। আমাদের এই যুগে আচ্ছা, সাধারণ মানুষ আর আলেমদেরকে চিনতে কোনো সহজে চেনা যায় না। পোশাক দেখলেই মানুষ বুঝে এনি আলেম, এনি সাধারণ মানুষ। আবার আলেমের মধ্যে আর পুলিশের মধ্যে পার্থক্য করা সহজ না। পোশাক দেখলেই বোঝা যায় উনি আলেম, উনি পুলিশ। আবার পুলিশ আর আর্মির মধ্যে পার্থক্য করা সহজ না। ইউনিফর্ম, পোশাক, পোশাকেই পার্থক্য করে দেয় উনি রাষ্ট্রীয় কোন পদে আছে। সাহাবাই কেরাম সবাই কি শুধু মদিনাতে বসে রয়েছে? ইসলামের দাওয়াত নিয়ে বহু দেশ থেকে দেশান্তরে ছুটে গেছেন। যত পরিচিত দেশেই যান সবাই দেখলেই চিনে উনি মুহাম্মদের মানুষ। কারণ কি? পকেটের এখান থেকে বেস আছিল, বুকের মধ্যে কি বেস লাগানো ছিল, নাকি আইডি কার্ড ছিল? কিছুই ছিল না। আইডি কার্ডও ছিল না, ভিজিটিং কার্ডও ছিল না, পরিচয়পত্রও ছিল না, গলার মধ্যে কোনো কাগজ এবং কোনো পরিচয়পত্র কার্ড ঝুলানো ছিল না। চেহারার দিকে তাকালেই বোঝা যেত উনি মুসলমান, কিন্তু আজকে বোঝা যায় না। কেন বোঝা যাইত? সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবাই কেরামের চেহারা নূরে উজ্জ্বল ছিল। সাহাবাই কেরামের চেহারার মধ্যে নামাজের ঝলক ছিল। সাহাবাই কেরামের মুখের মধ্যে সর্বদা কোরআনুল কারীমের তেলাওয়াত ছিল। সাহাবাই কেরামের ভিতর ঈমানে ভরপুর ছিল, তো বাহিরেও ঈমান প্রকাশ হয়ে যেত। এজন্য ভিন্ন কোনো পরিচিতি না থাকলেও ভিজিটিং কার্ড, আইডি কার্ড, কোনো গাইড, কোনো ডেড বডি, কোনো পরিচিতি করে দেওয়ার মতো লোক না থাকলেও দেশ থেকে দেশান্তরে ছুটে গেলেও শুধু চেহারার দিকে তাকাইলেই বোঝা যেত ইনি আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইনি যায়েদ ইবনে হারেস, ইনি বেলাল, ইনি রাসূলের সাহাবী, ইনি আরবের ইসলাম ধর্মের লোক। এটা চেনা যায়। আজকে চেনা যায় না, কারণ আমরা ইসলাম থেকে, ইসলামের আদর্শ থেকে শুধু দূরে নয়, বহু দূরে। ইসলামের আদর্শ থেকে আমরা দূরে নয়, বহু দূরে।
কোরআনুল কারীমের মতো নিয়ামত আজকে অপদস্থ। কোরআনকে এখন আমরা কসমের মাধ্যম বানাই ফেলছি। কারো টাকা হারিয়ে গেছে, মোবাইল চুরি হয়ে গেছে, হ্যাঁ মাথায় নিয়ে বলো। এই কোরআনকে আমরা মাত্র পুঁজি বানাইছি দুনিয়ায় গ্রহণ করার জন্য। আমি যে চুরি করি নাই তোর বিশ্বাস হয় না, ধর কোরআন ধরে বললাম, কিন্তু কোরআনকে ভিতরে ঢুকাই নাই, কোরআনের আদর্শকে নিজের ভিতরে লালন করে নাই, কোরআনকে নিজেকে বাঁচানোর জন্য, কসমের জন্য গ্রহণ করছে, নিজের ফ্যামিলি জীবনের জন্য, নিজের পারিবারিক জীবনের জন্য, নিজের ব্যক্তিগত জীবনের জন্য, সামাজিক জীবনের জন্য, রাষ্ট্রীয় জীবনের জন্য কোরআনকে গ্রহণ করতে পারে নাই। মুহতারাম হাজিরিন, মুসলমান ভাইরা, আপনাদেরকে যেটা বুঝাইতেছিলাম সেটা হলো, কোরআন এটা অনেক বড় সম্পদ, অনেক বড় দামি সম্পদ, এটা অনেক পাওয়ারফুল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমরা পাই। কিন্তু আজকে এই কোরআনের সিলেবাসের কোনো দাম নাই, আজকের কোরআনের প্রতিষ্ঠানের কোনো দাম নাই, আজকে কোরআনের ওলামায়ে কেরামের কোনো দাম নাই, যারা কোরআন নিয়ে মেহনত করে ওদের কোনো দাম নাই। সমাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলিত সকালবেলা যিনি মক্তব পড়ান, সমাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলিত যিনি মুয়াজ্জিনি করেন, সমাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলিত ইমাম, সমাজের মধ্যে সবচাইতে ছোট নজরে তাকানো হয় মাদ্রাসার ছাত্রদেরকে, সমাজের মধ্যে সবচাইতে বেশি ছোট মনে করা হয় পদ্মাশীল মহিলাটাকে, পদ্মাশীল মহিলাকে খারাপ মনে করা হয়, মাদ্রাসার ছাত্রদেরকে ছোট মনে করা হয়, মাদ্রাসার ওলামাই কেরামকে ছোট মনে করা হয়, তাবলীগের সাথীদেরকে স্বাভাবিক মনে করা হয়, দ্বীনি শিক্ষাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, দ্বীনি প্রতিষ্ঠানকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। আজকে কোরআনের সিলেবাসকে আমরা এটাকে উচ্ছিক বানাই ফেলছি। স্কুলে কোরআন শিক্ষার পরীক্ষা এটা উচ্ছিক হয়ে গেছে। ইংরাজির পরীক্ষা একশো, আপনি একশো দুইশো নেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন একশো পঞ্চাশ কেন হবে? কোরআনের পরীক্ষা একশো মার্কে পঞ্চাশ কেন হবে? কোরআন উচ্ছিক হয়ে গেছে, কোরআন উচ্ছিক হয়ে গেছে। এখন কোরআন নাই। এখন মসজিদের মুক্তবগুলো আজ থেকে বিশ বছর আগে যেরকম সাঙ্গা ছিল, এখন আর মুক্তবের ছাত্র নাই।
এখন মুক্তবের ছাত্রগুলো সব কেজি স্কুলে, সকালবেলায় কেজি স্কুল, মুক্তব এখন নাই। এখন মুক্তব চলে না। মাদ্রাসাকে খুব গুরুত্বহীন মনে করা হয়, মাদ্রাসার ছাত্রদেরকে খুব গুরুত্বহীন মনে করা হয়, সমাজের নিম্ন শ্রেণীর মানুষ মনে করা হয়। মুয়াজ্জিন আর ইমাম আর তাবলীগের সাথীদেরকে কানা নজরে তাকানো হয়। আরে মোল্লারা তো কত কথাই বলবে, সময় মতো বুঝে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলে দিছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দুনিয়ার জীবনে যারা কোরআন থেকে দূরে থাকবে, কোরআনকে বিদ্যাঙ্গুলি দেখাবে, কোরআনকে ছোট মনে করবে, কোরআনওয়ালাদেরকে ছোট মনে করবে, কোরআনের মাদ্রাসাকে ছোট মনে করবে, দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদেরকে কানা নজরে তাকাইবে, দিনদারদেরকে কানা নজরে তাকাবে। ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন, তাদের দিকে তাকাবেন না। ওমান আ'রাযা আন যিকরি, যারা কোরআন থেকে দুনিয়াতে দূরে থাকবে, কিয়ামতের ময়দানেও আল্লাহ আল্লাহ তাদের থেকে দূরে থাকবেন। ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। যারা দুনিয়ার মধ্যে কোরআন থেকে দূরে ছিল, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠাবে। তারা বলবে, রব্বুল আলামিন আমাদেরকে কেন অন্ধ করে উঠালেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। অথচ দুনিয়ার জিন্দেগিতে আমার চোখ ছিল, চোখ দিয়ে এক কিলো নয় তিন কিলো পর্যন্ত দেখতাম, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট সব বিষয় আমি দেখেছি। আজকে আমাকে কেন অন্ধ করে উঠালেন? দুনিয়াতে তো আমার চোখ ছিল। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم إلى وكذلك اليوم تنسى। রব্বুল আলামিন বলবে, দুনিয়ার জীবনে তুমি আমার কোরআনকে ভুলে গেলে, কোরআনের প্রতিষ্ঠানকে ভুলে গেলে, কোরআনওয়ালাদেরকে ভুলে গেলে, আজকেও আমি তোমাকে ভুলে গেলাম। আচ্ছা বলেন দেখি, কিয়ামতের ময়দানে যদি কাউকে আল্লাহ ভুলে যায় তার কোনো উপায় আছে? যদি কাউকে আল্লাহ ভুলে যায় তাহলে তার কোনো উপায় আছে? এজন্য মুহতারাম হাজিরিন মুসল্লিয়ান কেরাম, ঈমান দামি সম্পদ, ঈমান অনেক দামি সম্পদ। ঈমানের গুরুত্ব দিন। কি কাজ করলে ঈমান চলে যায় আমরা কয়জনে জানি? অজু ভঙ্গের কারণ মোটামুটি জানি, নামাজ ভঙ্গের কারণ মোটামুটি জানি, ঈমান ভঙ্গের কারণ কয়জনে জানি? তেরো কারণে ঈমান ভেঙে যায়, সমাজের কয়জনে জানে? আমরা মনে করি একবার কালিমা পড়ছি আর কি ঈমান যায়? আরে একবার কালিমা পড়লে যদি কাফের মুসলমান হইতে পারে, তো গুনাহ করলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না? যেই কালিমা পড়লে ঈমান আনা যায়, আবার এই কালিমার সাথে বেয়াদবি করলে ঈমানও চলে যায়। আমরা জানি না। ঈমানের গুরুত্ব দিন, কোরআনকে গুরুত্ব দিন, কোরআনের সিলেবাসকে গুরুত্ব দিন, কোরআনের প্রতিষ্ঠানগুলোকে গুরুত্ব দিন। মোহতারাম হাজিরিন, এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাদ্রাসার ওস্তাদগণ, ছাত্রগণ আপনাদের জন্য নিয়ামত। এই মসজিদ আর মাদ্রাসাগুলা দিন পাহারা দেওয়ার কেন্দ্র, ভোট দেওয়ার কেন্দ্র আছে, ইমান শিক্ষার কেন্দ্র কোথায়? এই ইমান শিক্ষার কেন্দ্র মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগ, আর কোনো জায়গা নাই। ইমান শিখানোর জন্য রাষ্ট্রের থেকে কোনো ব্যবস্থা নাই, বিকল্প কোনো জায়গা নাই। এই মসজিদ মাদ্রাসাকে গুরুত্ব দেন, নিজের ইমান শিখার মেহনত করেন, কোরআনকে সহিশুদ্ধ করেন। নিজে ভুল করেছেন, আর যেন নিজের প্রজন্ম ভুল না করে, ছেলে সন্তান নাতিদেরকে দিন শিক্ষায় শিক্ষিত করুন। দিন না শিখাই শরীফ থেকে শরীফা বানর মার্কা সিলেবাস শিখাই নিজের জীবনকে নষ্ট করবেন না, নিজের ছেলে সন্তানের জীবনকে নষ্ট করবেন না। দুনিয়ায় সাময়িক হাসানন্দ হলেও কিয়ামতের ময়দানে ধরা খাবেন। আরে কিয়ামত হওয়া লাগবে না, আজরাইলের ধাক্কার সাথেই বুঝে আসবে কত দানে কত চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে গুরুত্ব দেওয়ার, কোরআনী সিলেবাসকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। ওই বেজি আর বানরের সিলেবাস, শরীফ থেকে শরীফা, ছেলে থেকে মেয়ে, এ সমস্ত চোদ্দ নাম্বার আর নাম্বার ছাড়া সিলেবাসকে বর্জন করে কোরআনের সিলেবাসকে গুরুত্ব দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আমাদের ঈমান আমলকে হেফাজত করার, কোরআনকে গুরুত্ব দেওয়ার, কোরআনকে যথাযথ সম্মান করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। বলেন আমিন। আমা আলাই।